কুরুক্ষেত্র যুদ্ধারম্ভ, বিরাটপুত্র উত্তর ও শ্বেতের মৃত্যু। প্রথম দিনের যুদ্ধ। ভীষ্মকে অগ্রবর্তী করে কৌরব সেনা এবং ভীমকে অগ্রবর্তী করে পাণ্ডব সেনা পরস্পরের প্রতি ধাবিত হল। সিংহনাদ, কোলাহল, ভেরী, মৃদঙ্গ প্রভৃতির বাদ্য এবং অশ্ব ও হস্তির রবে রণস্থল ব্যাপ্ত হল। মহাবাহু ভীমসেন বৃষভের ন্যায় গর্জন করতে লাগলেন। তাতে অন্য সমস্ত নিনাদ অভিভূত হয়ে গেল। দুর্যোধন, দুঃশাসন প্রভৃতি দ্বাদশ ভ্রাতা ও ভূরিশ্রবা ভীষ্মকে বেষ্টন করে রইলেন। দ্রৌপদীর পঞ্চপুত্র অভিমন্যু, নকুল, সহদেব ও ধৃষ্টদ্যুম্ন বাণ বর্ষণ করতে করতে দুর্যোধনাদির অভিমুখে এলেন। তখন দুই পক্ষের রাজারা পরস্পরকে আক্রমণ করলেন। স্বয়ং ভীষ্ম যমদণ্ডতুল্য কামুক নিয়ে গান্ডীবধারী অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন। সাত্যকী ও কৃতবর্মা, অভিমন্যু ও কোশলরাজ বৃহদ্বল, ভীমসেন ও দুর্যোধন, নকুল ও দুঃশাসন, সহদেব ও দুর্যোধন ভ্রাতা দুর্মুখ, যুধিষ্ঠির ও মদ্ররাজ শল্য, ধৃষ্টকেতু ও বাহিক, ঘটোৎকচ ও অলম্বুষ রাক্ষস, শিখণ্ডী ও অশ্বত্থামা, বিরাট ও ভগদত্ত, কেকয়রাজ বৃহৎক্ষত্র ও কৃপাচার্য, দ্রুপদ ও সিন্ধুরাজ জয়দ্রথ, ভীমের পুত্র সুতসোম ও দুর্যোধন ভ্রাতা বিকর্ণ, চেকিতান ও সুশর্মা, যুধিষ্ঠির পুত্র প্রতিবিন্ধ্য ও শকুনি, অর্জুন সহদেব পুত্র শ্রুতকর্মা শ্রুতসেন ও কাম্বোজরাজ সুদক্ষিণা, অর্জুন পুত্র ইরাবান ও কলিঙ্গরাজ সুতায়ু, কুন্তিভোজ ও বিন্দ অনুবিন্দ, বিরাটপুত্র উত্তর ও দুর্যোধন ভ্রাতা বীরবাহু, চেদিরাজ ধৃষ্টকেতু ও শকুনিপুত্র উলুক, এদের পরস্পরের মধ্যে তুমুল দ্বন্দ্বযুদ্ধ হতে লাগল। ক্ষণকাল পরেই শৃঙ্খলা নষ্ট হল। সকলে উন্মত্তের ন্যায় যুদ্ধ করতে লাগলেন। পিতা, পুত্র, ভ্রাতা, মাতুল, ভাগিনেয়, সখা পরস্পরকে চিনতে পারলেন না। পাণ্ডবগণ ভূতাবিষ্টের ন্যায় কৌরবগণের সঙ্গে যুদ্ধে রত হলেন। অভিমন্যুর শরাঘাতে ভীষ্মের স্বর্ণভূষিত রথধ্বজ ছিন্ন ও ভূপতিত হল। ভীষ্ম অভিমন্যুকে শরজালে আবৃত করলেন। বিরাট, ভীমসেন, সাত্যকী প্রভৃতি অভিমন্যুকে রক্ষা করতে এলেন। বিরাটপুত্র উত্তর একটি বৃহৎ হস্তিতে চড়ে শল্যকে আক্রমণ করলেন। সেই হস্তির পদাঘাতে শল্যের রথের চার অশ্ব বিনষ্ট হল। শল্য ভুজঙ্গ সদৃশ
শক্তি অস্ত্র নিক্ষেপ করলেন। তার আঘাতে উত্তর প্রাণশূন্য হয়ে পড়ে গেলেন। উত্তরকে নিহত দেখে বিরাটের অপর পুত্র ও সেনাপতি শ্বেত শল্যকে আক্রমণ করলেন। শল্য কৃতবর্মার রথে উঠলেন। শল্যপুত্র রুক্ষরথ এবং বৃহদ্দল প্রভৃতি অপর ছজন বীর শল্যকে বেষ্টন করে রইলেন। শ্বেতের শরাঘাতে শত শত যোদ্ধা নিহত হচ্ছে দেখে ভীষ্ম সত্বর এলেন এবং ভল্লের আঘাতে শ্বেতের অশ্ব ও সারথি বধ করলেন। রথ থেকে লাফিয়ে নেমে শ্বেত ভীষ্মের প্রতি শক্তি অস্ত্র নিক্ষেপ করলেন।
ভীষ্মের শরাঘাতে শক্তি ছিন্ন হলে শ্বেত গদার প্রহারে ভীষ্মের রথ, অশ্ব ও সারথি বিনষ্ট করলেন। তখন ভীষ্ম এক মন্ত্রসিদ্ধ বাণ মোচন করলেন। জ্বলন্ত অশনির ন্যায় সেই বাণ শ্বেতের বর্ম ও হৃদয় ভেদ করে ভূমিতে প্রবিষ্ট হল। নরসাধুল শ্বেতের মৃত্যুতে পাণ্ডবপক্ষীয় ক্ষত্রিয়গণ শোকমগ্ন হলেন। ঘোর বাদ্যধ্বনির সহিত দুঃশাসন নেচে বেড়াতে লাগলেন। তারপর সূর্যাস্ত হল। পাণ্ডবগণ সৈন্যদের নিবৃত্ত করলেন। দুই পক্ষের অবহার অর্থাৎ যুদ্ধবিরাম ঘোষিত হল। আট। ভীমার্জুনের কৌরব সেনা দলন। দ্বিতীয় দিনের যুদ্ধ। প্রথম দিনের যুদ্ধের পর যুধিষ্ঠির শোকার্ত হয়ে কৃষ্ণকে বললেন, গ্রীষ্মকালে অগ্নি যেমন তৃণরাশি দগ্ধ করে, সেইরূপ ভীষ্ম আমাদের সৈন্য ধ্বংস করছেন। যম, ইন্দ্র, বরুণ ও কুবেরকেও জয় করা যায়, কিন্তু ভীষ্মকে জয় করা অসম্ভব। কেশব, আমি বুদ্ধির দোষে ভীষ্মরূপ অগাধ জলে মগ্ন হয়েছি। আমি বরং বনে যাব। সাক্ষাৎ মৃত্যুস্বরূপ ভীষ্মের কবলে আমার মিত্র এই নরপতিগণকে ফেলতে চাই না। মাধব, আমার কিসে মঙ্গল হবে বলো? আমি দেখছি সব্যসাচী অর্জুন যুদ্ধে উদাসীন হয়ে আছেন। একমাত্র ভীমই ক্ষত্রিয় ধর্ম স্মরণ করে যথাশক্তি যুদ্ধ করছেন। গদাঘাতে শত্রুর সৈন্য, রথ, অশ্ব ও হস্তি বিনষ্ট করছেন। কিন্তু এই সরল যুদ্ধে শত শত বৎসরেও ভীম শত্রুসেনা ক্ষয় করতে পারবেন না। কৃষ্ণ বললেন, ভরতশ্রেষ্ঠ, আপনার শোক করা উচিত নয়। আমি, মহারথ সাত্যকী, বিরাট ও দ্রুপদ সকলেই আপনার প্রিয়কারী। এই রাজারা এবং এনাদের সৈন্যদল আপনার অনুরক্ত। এও শুনেছি যে শিখণ্ডী ভীষ্মের মৃত্যুর কারণ হবেন। কৃষ্ণের এই কথা শুনে যুধিষ্ঠির ধৃষ্টদ্যুম্নকে বললেন, তুমি বাসুদেব তুল্য যোদ্ধা। কার্তিকেয় যেমন দেবগণের সেনাপতি, সেইরূপ তুমি আমাদের সেনাপতি। পুরুষ শার্দূল, তুমি কৌরবগণকে সংহার করো, আমরা সকলে তোমার অনুগমন করব।
বললেন, মহারাজ, মহাদেবের বিধানে আমি দ্রোণের হন্তা। ভীষ্ম, কৃপ, দ্রোণ, শল্য, জয়দ্রথ সকলের সঙ্গেই আজ আমি যুদ্ধ করব। যুধিষ্ঠিরের উপদেশে ধৃষ্টদ্যুম্ন ক্রোণচারুণ নামক ব্যূহ রচনা করলেন। পরদিন পুনর্বার যুদ্ধ আরম্ভ হল। অভিমন্যু, ভীমসেন, সাত্যকী, কেকয়রাজ বিরাট, ধৃষ্টদ্যুম্ন এবং চেদীয় মৎস্য সেনার উপর ভীষ্ম শরাবর্ষণ করতে লাগলেন। দুই পক্ষেরই ব্যূহ চঞ্চল হল। পাণ্ডবদের বহু সৈন্য হত হল। রথারোহী সৈন্য পালাতে। রথ বহু পতাকায় শোভিত, তার অশ্ব সকল বলাকার ন্যায় শুভ্র, চক্রের ঘর ঘর মেঘধ্বনির তুল্য, ধ্বজের ওপর মহাকপি গর্জন করছেন। কৌরব পক্ষে ভীষ্ম, কৃপ, দ্রোণ, শল্য, দুর্যোধন ও বিকর্ণ এবং পাণ্ডব পক্ষে অর্জুন, সাত্যকী, বিরাট, ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর পুত্রগণ যুদ্ধে নিরত হলেন।
অর্জুন বহু কৌরব সৈন্য বধ করছেন দেখে দুর্যোধন ভীষ্মকে বললেন, গাঙ্গেয়, আপনিও রথিশ্রেষ্ঠ দ্রোণ জীবিত থাকতেও অর্জুন আমাদের সমস্ত সৈন্য উচ্ছেদ করছে। আমার হিতকামী কর্ণ আপনার জন্য অস্ত্র ত্যাগ করেছেন। অর্জুন যাতে নিহত হয় আপনি সেই চেষ্টা করুন। এই কথা শুনে ভীষ্ম বললেন, ক্ষত্রিয় ধর্মকে ধিক। এই বলে তিনি অর্জুনের সম্মুখীন হলেন। তাদের শঙ্খের নিনাদে এবং রথচক্রের ঘরঘরে ভূমি কম্পিত, শব্দিত ও বিদীর্ণ হতে লাগল। দেবতা, গন্ধর্ব, চারণ ও ঋষিগণ বললেন, এই দুই মহারথই অজেয়, এদের যুদ্ধ প্রলয়কাল পর্যন্ত চলবে। ধৃষ্টদ্যুম্ন ও দ্রোণের মধ্যে ঘোর যুদ্ধ হতে লাগল। পাণ্ডবপক্ষীয় চেদি সৈন্য বিপক্ষের কলিঙ্গ ও নিষাদ সৈন্য কর্তৃক পরাভূত হয়েছে দেখে ভীমসেন কলিঙ্গ সৈন্যের ওপর শরাঘাত করতে লাগলেন। কলিঙ্গরাজ শ্রুতায়ু এবং তার পুত্র শত্রুদেব ও ভানুমান ভীমকে বাধা দিতে এলেন। ভীম অসংখ্য সৈন্য বধ করছেন দেখে ভীষ্ম তার কাছে এলেন এবং শরাঘাতে ভীমের অশ্ব সকল বিনষ্ট করলেন। ভীম ভীষ্মের সারথীকে বধ করলেন। ভীষ্মের চার অশ্ব বায়ুবেগে তার রথ নিয়ে রণভূমি থেকে চলে গেল। কলিঙ্গরাজ শ্রুতায়ু ও তার দুই পুত্র ভীমের হস্তে সসৈন্যে নিহত হলেন। দুর্যোধন পুত্র লক্ষ্মণের সঙ্গে অভিমন্যুর যুদ্ধ হতে লাগল। দুর্যোধন ও অর্জুন নিজ নিজ পুত্রকে সাহায্য করতে এলেন। অর্জুনের শরাঘাতে অসংখ্য সৈন্য নিহত হচ্ছে এবং বহু যোদ্ধা পালাচ্ছে দেখে ভীষ্ম দ্রোণকে বললেন, এই কালান্তক যমতুল্য অর্জুনকে আজ কিছুতেই জয় করা যাবে না। আমাদের যোদ্ধারা শ্রান্ত ও ভীত হয়েছে। বিজয়ী পাণ্ডবগণ সিংহনাদ করতে লাগলেন। এই সময় সূর্যাস্ত হওয়ায় অবহার ঘোষিত হল। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আপনারা Bong star five চ্যানেলে যুক্ত থাকার জন্য। সবাই মিলে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।